SSC যারা বাচ্চা আছো তারা অনেকদিন জিজ্ঞেস করছিল, ভাইয়া বুক লিস্ট দেন, বুক লিস্ট দেন, কি কি বই এক্সট্রা কিনতে হবে, কি কি গাইড কিনবো, কি কি টেস্ট পেপার কিনবো। এতদিন যেহেতু তোমার বই হাতে পাওয়া নাই, অলরেডি আমি শুনলাম মেজরিটি স্কুলগুলোতে বই দিয়ে দিয়েছে, হয়তো Physics Chemistry বাকি আছে। তাই তোমাদেরকে এখন আমি একটা বুক লিস্ট দিয়ে দিচ্ছি প্রত্যেকটা সাবজেক্টের জন্য। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবা, যারা গার্ডিয়ান আছেন তারাও পুরোটা দেখতে পারেন, তাহলে আপনাদের একটা আইডিয়া হবে যে এক্স্যাক্টলি কি কি বই আপনাদের SSC তে কিনতে হবে। প্রথমত আমি বাংলা দিয়ে স্টার্ট করি। বাংলাতে আপনাদের সেরকম কোনো ধরনের বই এক্সট্রা কিনতে হবে না, কারণ বাংলা ফার্স্ট পেপারে যা আছে that is enough, second পেপারে যা আছে সেই বইটাও ইনাফ। হাউএভার আপনাদের যখনই হচ্ছে যে আপনারা ব্যাকরণ বাদে নির্মিতি যে অংশটুকু আসবে, অর্থাৎ ভাব সম্প্রসারণ এটসেট্রা, ওটার জন্য বাজারে বেশ কিছু হচ্ছে বই পাওয়া যায়। যেমন আমার সময় আমি হায়াত মাহমুদের বই পড়তাম, আমি জানি না এখন কোন বইটা ট্রেন্ডে আছে, বাট নির্মিতি অংশের জন্য, অর্থাৎ যেখানে আমরা বলি সারাংশ কিংবা হচ্ছে যে ভাব সম্প্রসারণ এটসেট্রা অংশগুলোর জন্য, নির্মিতি অংশের জন্য আপনার একটা এক্সট্রা বই কিনতে হবে। তো এখানে একটা এক্সট্রা বই আপনারা প্রথম থেকে যদি কিনে ফেলেন তাহলে আপনাদের জন্য ভালো। এবার এটা পড়বেন কিভাবে? এখানে পড়ার ক্ষেত্রে বিগত 2018 থেকে 2024 পর্যন্ত কোয়েশ্চেনগুলোকে অ্যানালিসিস করবেন, দেখবেন মেজরিটি কেসেসে আপনার রিপিট হচ্ছে। সো যদি আপনি এইখানে বিগত বোর্ড কোয়েশ্চেন গুলোকে অ্যানালিসিস করে পড়ে ফেলেন তাহলেই হলো, আপনার এর বাইরে পড়ার দরকার নাই, নতুন কোনো কিছু আসার সম্ভাবনা খুবই কম। সো আপনি এটা পড়লেই হবে। আর যেটা ব্যাকরণ পার্ট, সেটার জন্য আপনার যে বাংলা বইটা আপনাকে দিবে সেটা ঠাড়া মুখস্থ মারবেন। এটা লিখে দিচ্ছি, ঠাড়া মুখস্থ, মানে একদম A to Z just মুখস্থ করে ফেলবেন, আর কিচ্ছু করা লাগবে না। আর যেটা হচ্ছে যে আপনার বাংলার যেটা হচ্ছে যে বই দেওয়া হবে, মানে যেটা মেইন বুক বা টেক্সট বুক দেওয়া হবে, ওই টেক্সট বুকটার মধ্যে যে গল্প কবিতাগুলো থাকে সেটার জন্য আপনি চাইলে একটা গাইড কিনতে পারেন, but I'll be heavily recommending যে আসলে গাইডটা কিনেও খুব একটা লাভ হয় না, because ওই গাইডের মধ্যে যে ব্যাখ্যা ব্যাখ্যাগুলো দেওয়া থাকে তার থেকে যদি আপনি কখনো বাংলার কোনো টিচারের কাছে পড়েন বা যদি কখনো কোনো কোর্স করেন, তাহলে ওইখানে যে সুন্দর মতো ব্যাখ্যাটা দেওয়া থাকবে সেরকম ব্যাখ্যা দেওয়া থাকে না। সো মোস্ট প্রবাবলি আপনার এর জন্য আসলে একজন টিচারের কাছে যখন আপনি পড়ছেন সেটা আপনার জন্য বেটার। আর এর জন্য আপনার আগে থেকে পড়ার কোনো দরকার নাই, পরবর্তী টেস্ট পেপার কিনে নিয়ে পড়লেও হয়। সো আপনার দরকার নেই এক্ষেত্রে হচ্ছে অনেক বেশি ডিটেলে কোনো গাইড টাইড কেনার, আপনি ফার্স্ট পেপারের জন্য জাস্ট মেইন বই পড়লে আপনার জন্য মোর দেন ইনাফ। ফার্স্ট পেপার আমি বলছি, সরি, এটা হচ্ছে আপনার আর কি যেটা আমরা বলি হচ্ছে বাংলা প্রথম পত্র। ফার্স্ট পেপারের জন্য আপনি জাস্ট হচ্ছে মেইন বুক। চলে আসেন ইংলিশে। ইংলিশে যখন যাবেন তখন আপনার ইংলিশে যে কম্প্রিহেনশন পার্টটুকু আছে, সেই কম্প্রিহেনশন পার্টটুকুর জন্য আপনাকে টেকনিক্যালি হচ্ছে যে মাথায় রাখবেন যে ইংলিশ ফর টুডে বইটা আছে সেটা তো পড়বেন, ঠিক আছে, স্যার আপনাকে ক্লাসে পড়াবে, বাট প্রশ্ন সেখান থেকে খুব কম হয়। রাদার আমাদের সময় নবদূত নামে একটা বই ছিল, ওইখান থেকে হুবহু কমন আসতো। আমি জানি না কেন নবদূত থেকে অলওয়েজ কমন আসতো, বাট আপনারা যে কোনো একটা আপনার ফার্স্টেই টেস্ট পেপার কিনে ফেলতে হবে, সেটা নবদূত হোক, লেকচার হোক, যে প্রকাশনী আপনার পছন্দ হয়। আমি যেহেতু এটা পড়ছিলাম অনেক আগে, যদি আমি 10 বছর আগে SSC দিয়েছি, আমি যে সেটার কথাই বললাম, আপনাকে অবশ্যই যে কোনো একটা কালেক্ট করে ফেলতে হবে। আর গ্রামারের জন্য গ্রামারের জন্য আমার সময় বইগুলো ছিল হচ্ছে যে পোটেনশিয়াল, আমার কাছে মনে আছে, ওই বইটা বেশ ভালো ছিল, আমি জানি না এখন কি আছে। বাট then again তুমি গ্রামারের জন্য যদি তোমার বেসিক দুর্বল হয়, ইন that case তুমি বেসিক ডেভেলপ করার জন্য বাজার থেকে ভালো একটা বেসিক গ্রামারের বই কিনে নিতে পারো। আর যদি তোমার বেসিক মোটামুটি ঠিক থাকে তাহলে then again তুমি জাস্ট তোমার টেস্ট পেপারগুলো সলভ করলেই হবে। ওটা সলভ করলে তোমার মোরালেস ডান। Because এমনিও আমাদের যেটা হয়, আমাদের পিওর গ্রামারের থেকে বরং রাদার হচ্ছে যে অ্যাপ্লাইড গ্রামার বেশি আসে। অ্যাপ্লাইড গ্রামার মানে মনে করো তোমার সাফিক্স প্রিফিক্সের পিওর নলেজ থেকে তোমাকে হয়তো বা একটা কি বলে এটাকে ফিল ইন the gaps এর মধ্যে হচ্ছে সাফিক্স প্রিফিক্স ইউজ করতে দিবে। তো তখন তোমার হচ্ছে যখন এরকম মানে ইউজ করতে হবে, তখন তোমাকে আসলে অ্যাপ্লাইড জিনিসপত্র ইউজ করার ক্ষেত্রে কমন না পড়লে হঠাৎ করে পারাটা কঠিন। এই জন্য যত টেস্ট পেপার সলভ করো তত তোমার কমন পড়ার প্রবাবিলিটি বাড়বে। সেটা একটু মাথায় রেখো। বাংলা ইংলিশের ক্ষেত্রে এই জিনিসগুলো তুমি জানলে মোটামুটি ডান। এরপর আইসিটির জন্য কি করবা? আইসিটির জন্য আমার নিজেরই একটা কোর্স লঞ্চ হবে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে। এবং আইসিটি তোমরা কি জানো কিনা আমি জানি না, ফরম্যাট কিন্তু চেঞ্জ হয়েছে। আগে কিন্তু জাস্ট 25টা এমসিকিউ আসতো, এখন আসবে তোমাদের 15টা এমসিকিউ এবং তোমাদের আসবে 2 মার্কের 5টা কোয়েশ্চেন, 5টা 2 মার্কের কোয়েশ্চেন। এর মানে হচ্ছে এখন তোমাকে জাস্ট ঠাডা মুখস্থ করলে হবে না, একটু বুঝে বুঝে অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়তে হবে। সো আইসিটির জন্য কি করা যেতে পারে, আমি আমার কোর্সের ব্যাখ্যাটা দিই, তাহলে তুমি আসলে ইজিলি বুঝে ফেলতে পারবা। এটা আমার WhatsApp number by the way, যদি তোমাদের কারো যোগাযোগ করার দরকার হয় তোমরা এই নাম্বারে যোগাযোগ করলেই পারবা। সো আমি আসলে আমার আইসিটি কোর্সটাকে যেভাবে সাজিয়েছি ওটা বুঝলে তুমি অটোমেটিক্যালি কিভাবে পড়তে হবে বুঝে ফেলবা। 6টা চ্যাপ্টার আছে, 6টা চ্যাপ্টারের মধ্যে চ্যাপ্টার 1টা হচ্ছে একদম বেসিক চ্যাপ্টার, খালি ধারা মুখস্থ জিনিস। তারপর চ্যাপ্টার 2 ওইখানেও মুখস্থ জিনিস, চ্যাপ্টার 3 এগেন, চ্যাপ্টার 4 থেকে শুরু হবে তোমার হালকা পাতলা ঝামেলা, because chapter 4-এ তোমার ফটোশপ আছে, ইলাস্ট্রেটর আছে, পাওয়ার পয়েন্ট আছে। এই প্রতিটা জিনিস তুমি যদি হাতে কলমে না দেখো তাহলে হচ্ছে যে বই থেকে ঠাড়া মুখস্থ করে অ্যাপ্লাই করাটা একটু কঠিন। মানে তুমি মুখস্থ করবা বাট এটাকে লং টার্মে মনে রাখতে পারবা না, যদি তুমি একবার দেখো তাহলে তোমার মনে রাখার চান্সেস বেড়ে যাবে। এর জন্য আমি হাতে কলমে প্রত্যেকটা জিনিসকে দেখানোর চেষ্টা করবো। সো এই জন্য যখন তোমরা আইসিটি পড়ার চিন্তা করছো, মেক শিওর আইসিটি পড়ার ক্ষেত্রে তুমি হচ্ছে যে অবশ্যই অবশ্যই যখন হচ্ছে যে তোমাকে যে টিচারই পড়াচ্ছে না তুমি যেন প্র্যাকটিক্যালি সেটা অ্যাপ্লাই করো। যদি তুমি স্কুলে পড়ে থাকো, স্কুলে অফকোর্স তোমাকে তো কম্পিউটারে সবগুলো দেখাবে না। সো তোমাকে যখনই হচ্ছে যে তোমার দেওয়া হবে, মানে আইসিটির হচ্ছে যে ওই বইটা তুমি পড়বা, তুমি আইসিটি বইটা পড়ে তুমি সেটাকে অ্যাপ্লাই করে শেখার চেষ্টা করবা, এবং এটা শেখা শেষ হয়ে গেলে দেন তুমি ধুমাই হচ্ছে খালি অবজেক্টিভ সলভ করবা এবং 2 মার্কের প্রশ্ন সলভ করবা। আমি একটা আইসিটি বইও লঞ্চ করছি সামনে, আমার আইসিটি বইটা আশা করি হচ্ছে নেক্সট উইকে লঞ্চ হয়ে যাবে। আমি জানি না তোমার ভিডিওটা কবে দেখবা। আইসিটি বইটা যখন লঞ্চ হবে, আমি বইটা তো সেম কাজ করেছি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সব বোর্ড কোয়েশ্চেন আমি দিয়ে দিয়েছি এবং এটার পরে প্র্যাকটিসের জন্য ইনাফ এমসিকিউ আমি বাছাই করে দিয়েছি। তার সাথে সাথে আমি হচ্ছে 2 মার্কের যত টাইপের প্রশ্ন হতে পারে আমি সবগুলো প্রশ্ন এখানে দিয়েছি, যার মাধ্যমে তুমি ইজিলি হচ্ছে আইসিটিকে কমপ্লিট করতে পারবা। আইসিটির পরে এখন চলে আসো তোমাদের সবার প্রিয় জেনারেল ম্যাথে।
জেনারেল ম্যাথের ক্ষেত্রে আমার মনে হয় না তোমার আদৌ কোনো হচ্ছে যে বাইরে থেকে বই কেনা দরকার আছে। জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ কোনোটাতেই তোমার দরকার নাই, because এই দুটো বই আসলে দিন শেষে ইনাফ, মানে দুটোতে হচ্ছে তোমার মেইন বইটাই ইনাফ। তোমাকে জাস্ট মেইন বইটা প্রপারলি প্র্যাকটিস করা শিখতে হবে। তুমি যেটা হাওয়েভার করতে পারো সেটা হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করতে পারো। এমসিকিউ এর জন্য তুমি চাইলে একটা গাইড কিনে নিতে পারো, যেখানে চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে যে এমসিকিউ থাকবে। অনেক সময় গাইডে চ্যাপ্টার ওয়াইজ থাকে না, একটা বড় সমস্যা। তো চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ থাকবে এমন কোন একটা গাইড কিনে নিতে পারো। গাইডটা যখন কিনো তখন একটু দেখবা যে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া আছে কিনা, যদি থাকে তাহলে খুব ভালো কথা। এখানে টেস্ট পেপার কেনার থেকে আসলে গাইড কেনাটাই বেটার। আবার অনেক সময় টেস্ট পেপারও পাওয়া যায় যেখানে হচ্ছে যে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া থাকে, সো ওই ক্ষেত্রে টেস্ট পেপারও কিনতে পারো। সো তুমি টেস্ট পেপার বা গাইড যে কোনো একটা কিনে অবশ্যই যখন চ্যাপ্টার শেষ হয়ে যাবে তখন চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ গুলো সলভ করে ফেলবা। এমসিকিউ হাতে কলমে প্র্যাকটিস না করলে কোনোদিনও তুমি ভালো করতে পারবে না এমসিকিউ তে। মেজরিটি স্টুডেন্ট এমসিকিউ তে ধরা খায়, তারা সিকিউ তে ধরা খায় না। এমসিকিউ তে ভালো না করতে পারলে একটা বড় সমস্যা। সো জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথের ক্ষেত্রে বাবা এই জিনিসগুলো একটু এনশিওর করার চেষ্টা করতে হবে। মেইন বই পড়লে মোর দেন ইনাফ। ফিজিক্সে চলে আসো। ফিজিক্সে আমি দেখেছিলাম গাণিতিক ফিজিক্সের ক্ষেত্রে রয়্যাল গাইডটা বেশ ভালো করেছিল। যখন আমি হচ্ছে যে প্রিভিয়াস কারিকুলাম পড়াচ্ছিলাম, মানে নতুন কারিকুলাম আসার আগে যখন আগের বছর পড়াচ্ছিলাম 25 ব্যাচকে, তখন রয়্যাল গাইড ভালো করেছিল। ওদের যে গাণিতিক ফিজিক্সের বইটা ছিল সেটা আমার কাছে ভালো লেগেছে, অ্যাটলিস্ট সব টাইপের ম্যাথ ওরা টাইপ ওয়াইজ দেওয়ার চেষ্টা করেছে। সো আমি এর থেকেও একটা বেটার বই বানানোর চেষ্টা করছি, এসএসসি অঙ্ক টঙ্ক পদার্থ। এটা আপনারা অলরেডি যারা 25, মানে যারা 25 ব্যাচ কিংবা তাদেরও আগের ব্যাচ, তারা অলরেডি বইটা পেয়েছেন হাতে, তারা অনেকে বইটার অনেক প্রশংসাও করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সো ওই বইটার মতোই আমি হচ্ছে একটা নতুন এডিশন আনছি, যেটা আরো হচ্ছে যে আমি আপগ্রেড করার চেষ্টা করছি। সো আমার একটা গাণিতিক ফিজিক্স আসবে। ফিজিক্স পড়ার ক্ষেত্রে আপনার গাণিতিক ফিজিক্সটা এক্সট্রা কিনতে হবে, এছাড়া কিছু কেনা লাগবে না। আর অবশ্যই ফিজিক্সের সাথে টেস্ট পেপার, ফিজিক্সের জন্য test paper must, because test paper solve না করলে আপনি কখনো ফিজিক্সের উল্টাপাল্টা কোশ্চেনগুলো আঁচই করতে পারবেন না। সো টেস্ট পেপার ফিজিক্সের জন্য প্রথম থেকে কেনাটা একদম বলতে পারেন ফরজ, আপনাকে কিনে কিনে রাখতেই হবে যদি আপনি ফিজিক্সে ভালো করতে চান। কেমিস্ট্রিতে যদি চলে আসি, এখানে একটা ক্যাচাল আছে। কেমিস্ট্রিতে ভালো করার জন্য পুরনো বই কিনতে হবে, পুরনো কেমিস্ট্রি বই, কারণ পুরনো কেমিস্ট্রি বই থেকে অনেক কিছু চলে আসে। সো পুরনো কেমিস্ট্রি বইটা একটু কিনে নিবা, কারণ ওইটা তুমি যদি প্রত্যেক চ্যাপ্টারটা পড়ার সাথে সাথে ওই জিনিসগুলো পড়তে থাকো তাহলে তোমাদের জন্য ভালো। যেমন তোমাদের বই হচ্ছে যে অক্সাইডের ধর্মগুলো নাই, পর্যাবৃত্ত হচ্ছে যখন তোমরা পড়বা মৌলের পর্যাবৃত্ত ধর্ম, ওখানে অক্সাইড গুলো নাই, বাট অনেক সময় দিয়ে দিতে পারে। যখন তোমরা চ্যাপ্টার 10 পড়বা ধাতুর নিষ্কাশন, ধাতু নিষ্কাশনে অনেকগুলো কনসেপ্ট হচ্ছে পুরান বইয়ে ভালো মতো দেওয়া আছে, ওটা থেকে পড়ে নিতে হয়। এরকম বেশ কিছু জিনিসপত্র আছে যেগুলো পুরান বইয়ে বেটার। সো তুমি যদি পুরান বইটা পড়ো তাহলে কেমিস্ট্রিতে তোমার জন্য একটু হচ্ছে যে স্লাইটলি বেটার করার চান্সেস বাড়বে। সো এই জন্য এই হচ্ছে যে তোমার পড়াশোনা প্রোগ্রেশন হবে। বায়োলজির জন্য যদিও আমি একটা কনসেপ্ট নোট বের করছি, বাইরে আমাদের কিন্তু কেমিস্ট্রি কনসেপ্ট নোট বের হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ আমাদের 100 অর্ডার চলে আসছে।
আমি নিজেও হাতে পাই নাই বইটা, বাট তার আগে 100 অর্ডার চলে আসছে। সো আমেজিং আমেজিং অবস্থা। আল্লাহ জানে আমার বইটা কবে স্টক আউট হয়ে যায়, মনে হয় না আমি এক মাসের বেশি আমার বই স্টক থাকবে। সো তাড়াতাড়ি অর্ডার করে ফেললেন। বায়োলজিতে আমরা যেটা করছি, বায়োলজির ক্ষেত্রে আমি যদিও একটা কনসেপ্ট নোট আনবো বায়োলজিতে, বাট বায়োলজি ভাবে মেইন বইটা পড়তে হবে। বায়োলজি তোমাদের সমস্যা যেটা বইয়ে সেটা হচ্ছে অনেক মানে কন্টেন্ট বেশি ছোট করে দেওয়ার কারণে ইনাফ জিনিসপত্র তুমি জানতে পারবা না। সো ওইটার জন্য একটা সমস্যা হইতে পারে। হাউএভার বায়োলজি তোমাদের বইয়ে যা আছে অতটুকু পড়লে তোমাদের জন্য মোর দেন ইনাফ, কারণ পরীক্ষায় অতটুকুই আসে। সো বায়োলজির জন্য মেইন বইটাই পড়তে হবে, এর বাইরে কিছু লাগবে না। ফিজিক্স কেমিস্ট্রির জন্য টেস্ট পেপার কিনতে হবে, কেমিস্ট্রির জন্য পুরোনো বই কিনতে হবে, ম্যাথের জন্য জাস্ট চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউর জন্য অবশ্যই তোমাকে কি কিনতে হবে, একটা গাইড কিনতে হবে। আর আইসিটির জন্য তোমার যে কোনো একটা বাজারে হচ্ছে যে আইসিটি গাইড কিনে নিলেই হইলো, আমারও একটা বই আসবে, এটা তুমি নিতে পারবা। আর ইংলিশ বাংলার জন্য তো বললাম। এখন যদি জিজ্ঞেস করো ভাইয়া সমাজ ধর্মের জন্য কি করবো, বাবা মেইন বই, মেইন বই ঠাডা মুখস্থ করে ফেলেন, সমাজ ধর্ম তো আপনি অটোমেটিক্যালি ভালো করবেন। এই হচ্ছে আমাদের SSC বুক লিস্ট। আশা করি আপনারা সবাই SSC তে যথেষ্ট ভালোভাবে পড়বেন, বিশেষ করে যারা ক্লাস 10-এ আছেন বাচ্চা, আপনাদের কিন্তু বেশি সময় নাই, because আপনাদের কিন্তু প্রি টেস্ট চলে আসবে একদম। জাস্ট দেখবেন আপনাদের কি আমি বলে দিই, জানুয়ারি মাসে কিছু পড়ায় নাই বই, কারণ বই দেয় নাই। ফেব্রুয়ারি মাসে স্পোর্টস পড়াইতে পারতেছি না, কারণ স্পোর্টসে সবার এখন খেলাধুলা করতে হবে। মার্চ মাসে রমজান চলে আসছে, ইবাদত করতে হবে, পড়াশোনা করার সময় নাই। এপ্রিল মাসের 10 তারিখে ঈদের পরে স্কুলটা খুলবে আর ধুম করে দিবেন পরীক্ষা, কিছু পড়ায় নাই, ধাম করে বলবে পরীক্ষা দাও। এবং দেখবা যখনই জুন জুলাই চলে আসবে বলবে প্রি টেস্ট দাও, যখন জুন জুলাই শেষ, যখন হচ্ছে যে তোমার সেপ্টেম্বর অক্টোবর চলে আসবে বলবে বাবা এখন তুমি টেস্ট পরীক্ষা দাও। আর তারপরে পরের বছর হচ্ছে যে আইদার এপ্রিলে অথবা ফেব্রুয়ারিতে বলবে বাবা তুমি এখন SSC পরীক্ষা দাও। তুমি কিছুই বুঝবে না কোন সময় কি হয়ে যাচ্ছে। সো ক্লাস 10-এ যারা আছো বাবা তারা তোমরা সময় নষ্ট করো না। ক্লাস 9-এর বাচ্চারা তাও একটু হেলে দুলে আগাইতে পারবা, 10-এর কোনো সুযোগ সুবিধা নাই। সো 10কে এখন ধুমধাম পড়তে হবে, কারণ তুমি জানো 9-এ তুমি কিছুই পড়ো নাই। আমি নিজে বাচ্চা কাচ্চা পড়াই, আমি জানি তুমি কিছুই পারো না। ক্লাস 9-এর যা বাচ্চা আর ক্লাস 10-এর যা বাচ্চা এখন সেম, জাস্ট একজন ক্লাসে একটু বড়, এছাড়া তাদের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা দুইজনই একই গোয়ালের গরু। সো দিন শেষে তোমাকে বাবা পড়তে হবে, এছাড়া কোনো উপায় নাই। সো এইটা একটু চেষ্টা করো যেন ফার্স্ট থেকে পড়তে পারো। আমাদের ফিজিক্স ব্যাচে অলরেডি 160 ক্রস করে গেছে, আমরা বলেছিলাম আমরা ডাবল সেঞ্চুরি করবো, ইনশাআল্লাহ ডাবল সেঞ্চুরি হয়েই যাবে যা বুঝতে পারছি। কেমিস্ট্রি ব্যাচে নেক্সট উইক থেকে আমাদের ফ্রি ক্লাস শেষ হওয়ার পরে আমাদের পেইড ব্যাচ শুরু হবে। আর আইসিটি মোস্ট প্রবাবলি ফেব্রুয়ারি আমরা 10-15 তারিখ থেকে শুরু করব। সো এই গেল হচ্ছে আমাদের কোর্স আপডেট, দেখা হবে আপনাদের সাথে ক্লাসে।